হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিয়মের সল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Blazer স্টাইলে একটা শর্ট টপস কালেকশন দেখিয়ে দিব। এখানে খুব সুন্দর করে হচ্ছে ঘটি হাতার মতো একটা ডিজাইন করা আছে। এই যে এখানে কিন্তু লাস্টিক করবে, এখানে কিন্তু লাস্টিক করবে, আর এখানে কিন্তু ফ্লাপির মতো, এখানে কিন্তু ব্লেজারের মতো একদম গলা, এখানে শো বাটন দেওয়া আছে, আর এখানে কিন্তু ফিতার মতো একটা অপশন দেওয়া আছে, এখানে ফিতা, পিছনে ফিতা দেওয়া আছে, আপনারা হচ্ছে ফিটিং করতে পারবেন। আর সামনেও কিন্তু ব্লেজার স্টাইলে মানে খুবই কমফোর্টেবল হচ্ছে একটা টপস। এই টপসটা কিন্তু স্টাইলিশ, মানে টেনিস আপুদের জন্য স্টাইলিশ একটা শর্ট টপস কালেকশন। আর এগুলো কিন্তু সেমি লং, বেশি লং হবে না। এটা হচ্ছে পিছনের সাইডটা, ফ্যাব্রিকটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, একদমই কিন্তু রিজনেবল প্রাইসে, মানে ঈদ উপলক্ষে হচ্ছে আপনাদের ঈদ ঈদ স্পেশালের জন্য আপনাদের দেওয়া হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকায় খুব সুন্দর একটা ব্লেজার স্টাইলে শর্ট টপস কালেকশন। এটা হচ্ছে ওয়েস্টার্ন শর্ট টপস, গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে লংয়ের, মানে সেমি লংয়ের মধ্যে, এটা সেমি লং জিন্স প্যান্ট হচ্ছে দিয়ে পরার জন্য হচ্ছে এটা পারফেক্ট। তো এটা গেল হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, দেন হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে অনিয়ন পেঁয়াজ কালার, হালকা অনিয়ন পেঁয়াজ কালার। এটা মাত্র পাঁচশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা হচ্ছে, এটা হচ্ছে পার্পেল কালার, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার হচ্ছে এটা। আর এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, কন্ট্রাস্ট করা যে কালারটা, এই কালারটা না মিষ্টি না পিঙ্ক। তো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো যদি আপনারা হোলসেল নিতে চান তাহলে হচ্ছে স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দিবে। হোলসেল হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হয়, বারো পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা চলে আসবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে দোকানে ভিজিট করতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।